এই দেশে আর যদি গন্ডগোল লাগায়, আর যদি রক্ত ঝরে, সমস্ত দায়িত্ব এদের, সমস্ত দায়িত্ব এদের, এবং এই দায়িত্ব তাদের ইউনূস সাহেব সহ তাদেরকে নিতে হবে। এইসব কি কথা বলবো, এইসব জটিল এবং কুটিল এবং গণবিরোধী কথা বইলা তারা যদি এইসব করে, সমস্ত দায়িত্ব, রক্তের দায়িত্ব সব তাদেরকে নিতে হবে।
জি।
কিন্তু আজকে 7 মাস পরে, 7 মাস 2 দিন পরে, উনার ক্ষমতা নেওয়ার 7 মাস 2 দিন পরে আমার কাছে মনে হচ্ছে, একটু আগে যে আপনি কথাটা বললেন, উনি যেন কথা বলার মধ্যে, আমাদের দেশে একটা কথা বলে যে এই লোকটা সকালে একরকম বলে, দুপুরে আরেক রকম বলে, রাত্রে আরেক রকম বলে, সবসময় পেজ দিয়া কথা বলে। আর পেজ দিয়া যারা কথা বলে তাদের রাষ্ট্রের দায়িত্ব নেওয়া উচিত না, তারা ওই ডিপ্লোম্যাটিক জোনে থাকা উচিত। রাষ্ট্রের দায়িত্ব যে নিবে স্পষ্ট সুস্পষ্ট। মোহাম্মদ আলী জিন্নাহ, আমার 14 দফা, আমি পাকিস্তান চাই, I will fight for Pakistan. Mahatma Gandhi, straight কথা, কুইট ইন্ডিয়া, তোমরা চলে যাও, আমরা দেখব। Abraham Lincoln, democracy is for the people, by the people, of the people, এর বাইরে কোনো কথা বুঝতে চাই না। Fidel Castro, history will absorb me. এটা হলো যারা দায়িত্ব নেবেন, রাষ্ট্রের দায়িত্ব যারা থাকে সেটা। অবশ্য জনাব ইউনূস সাহেব তো আর পলিটিশিয়ান না, কিন্তু উনি তো একজন মহান মানুষ হিসেবে বিশ্বাস করতাম। উনি কেন এত কুটিল এবং জটিল কথা এখন বলতেছেন আমি কিন্তু বুঝতে পারি না। ওনাদের কথার মধ্যে সবসময় একটা পেস থাকে। করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে করছে নাগরিক কমিটি, এখন আবার করতেছে কি
পার্টি, নাগরিক পার্টি,
জাতীয় নাগরিক পার্টি। এরা আবার আমাদের সন্তান মহামানব, সাংঘাতিক কাজ করে ফেলছে। 5ই আগস্টে এক মাসে আল্লাহর ফেরেশতা হয়ে গেছে এরা সব, সমস্ত শক্তির অধিকারী, পিছনে আর ফিরে তাকায় না। যখন যা বলতেছে, মনে যা আসতেছে তা বলতেছে, মন যা চাচ্ছে তা করতেছে। এবং তাদের কথায় বার্তায় ওই ইলেকশন, হাসিনার ফাঁসি হওয়া পর্যন্ত যদি ইলেকশনের কথা মুখেই আনা যাবে না, একজনে আমাদেরকে সাবধান করতেছে, এর আগে আরেকজনে বলছে যারা নির্বাচন চায় তারা হলো ভারতের দালাল এবং দেশদ্রোহী। এটা নাসিরুদ্দিন, জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, ওনার কথাবার্তা এখন অমৃতবাণী আর এখন শুনি না। তারপরে সর্বশেষ যাকে নেতা বানানো হলো, 26 বছরের আমার সন্তান, তার নাম বোধহয় নাহিদ, ও আবার বলে ফেললো না এখন যে পরিবেশ পরিস্থিতি আছে আইন শৃঙ্খলা, এইবার ইলেকশনটা হওয়া ঠিক হবে না।
সেই যে বাচ্চাদেরকে খাওয়ানো, না খাইতে চাইলে মার যে কত কষ্ট হয়, বাবা খাও একটু একটু খাও, না না আমি মিষ্টি দিয়ে ভাত খাবো না, কি দিয়ে খাইবা, লবণ দিয়ে খাবো, না না আমার লবণ ভালো লাগে না, হ্যাঁ আমি রসগোল্লা খাবো। এই যে ছেলে পেলেদের আবদার, এই আবদার করে এই দেশটাকে এমন একটা জায়গাতে নিচ্ছে, নিশ্চয়ই তারা কিছু ভালো কাজ করছে 5ই আগস্টের আগে, এইটা আমি অস্বীকার করব না। তাদের সাহসিকতা ছিল, সবকিছুই ছিল, কিন্তু তাদের পিছনে একটা কালো শক্তি কাজ করছে। ওই কালো শক্তি যাদেরকে তারা বলছে ভ্যানগার্ড, এই কালো শক্তির শক্তি তারা শক্তিমান হয়ে কাজ করার কারণে এখন নিজেরা আর কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না। কোনো সময়
মানে সেই শক্তি তাদের নিয়ন্ত্রণ করছে, সেই কালো শক্তি তাদের নিয়ন্ত্রণ করছে।
নিয়ন্ত্রণ করছে, ব্যবহার করছে, এবং তারা নিজেরা যখন কাজ করতে যাচ্ছে তারা ভুল করছে, এখানে গিয়ে মার খাইতেছে। আমি তো ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম, জেনারেল সেক্রেটারি ছিলাম, মুক্তিযোদ্ধা ছিলাম, আমার গায়ে একজনে হাত দেব জীবনে, এটা তো আমি কল্পনাই করি। এইগুলা তো হলো একদম ছোট মানুষের কাজ, একদম চিন্তাই করি না। এত প্রত্যেকদিন মারামারি করে নিজেরা নিজেরা, এত বুঝেই না যে এটা একটা রাষ্ট্র, এবং রাষ্ট্রে 18 কোটি মানুষ আছে, সব কিন্তু দেখতেছে। আগে কিন্তু খুব দেখতো না, কারণ আগে আজকের মতো ইলেকট্রনিক্স মিডিয়া বা পাবলিক মিডিয়া ছিল না। এখন তো সবকিছু টিপ দিলেই আমেরিকা থেকে দেখে ফেলে এক সেকেন্ডে। কাজে এই অবস্থা দ্বারা এই ছেলে পেলেরা যা করতেছে, আমি জানি না এরা কোন দিকে দেশটাকে নিয়ে যেতে চায়, কিন্তু সবকে যদি বাঁচতে হয়, সবকে যদি বাঁচতে হয়, সবকিছুকে যদি বাঁচাইতে হয়, আমি শুধু ছেলে পেলেদেরকে তো বলবোই, আমি ইউনূস সাহেবকে হাত জোর করে অনুরোধ করব, আপনি কিন্তু একজন মহৎ মহান ব্যক্তি, আপনি নোবেল লরিয়েট, বাঙালি মুসলমানের ছেলে, আপনি আমাদেরকে গৌরবান্বিত করছেন। এমন জায়গাতে যায়েন না যে ইতিহাসের কালো অধ্যায়ে আপনার নামটা লেখা হয়। এমন জায়গায় আপনি দেশটাকে নিয়েন না যে জায়গায় দেশটা গেলে পরে রক্তের সাগরে ডুবে যায় দেশ, সিংহাসন, আপনার সিংহাসন ডুবে। এই জায়গায় দেশটাকে নিয়ে না, আমি যা দেখতেছি এটা কোনো দেশ না। ইউনূস সাহেব এখন যে দেশটা, it is not a দেশ। এই দেশে কোনো মানুষের জীবনের নিরাপত্তা নাই। আমি এখানে বসে আছি, আমার জীবনের নিরাপত্তা নাই। হাঁটলে পরে 10 বার পিছনে ডাইনে বামে তাকাই, আমি Fazlur Rahman, অথচ আমি চোখ বন্ধ করে হাঁটতাম গান গাইতে গাইতে শাহ আব্দুল করিমের। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আমি ছিলাম সেই মানুষ। রমনা পার্কে সকালবেলা গিয়ে হাঁটতাম, এখন 3 মাস 4 মাস যায় রমনা পার্কে যাই না। আমার এমনি হাইকোর্টে যাওয়ার সময় আমার 3 বার তাকাইতে হয়, আমি কাউকে বলি না কখন কোথায় যাচ্ছি। এই যে একটা অনিশ্চিত জীবন ব্যবস্থা ইউনূস সাহেব সৃষ্টি করছেন, কোথায় কে মারা যাচ্ছে, কোথায় কার বাড়ি ডাকাতে হয়ে যাচ্ছে, গুলশানে কার বাড়িতে লুণ্ঠন হয়ে যাচ্ছে, কোথায় মব চলে যাচ্ছে, মগ চলে যাচ্ছে। এই যে দেশ, এই দেশটা তো ইউনূস সাহেবের সময় আমরা আশা করি না। এখন আবার প্রতিদিন পত্র পত্রিকায় দেখি, পত্র পত্রিকা না ইউটিউবে টিপ দিলেই দেখি আমাদের যে স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক, আল্লাহ তুমি মাফ করো, ওইখানে যাতে কোনো প্রবলেম না হয়।
আমরা এই জায়গাটা আবার ফিরবো।
ওইখানে যাতে কোনো, আমাদের যে স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক যে জায়গা, ওই জায়গায় যাতে কোনো প্রবলেম না হয়, তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং ইউনূস সাহেবের সবচেয়ে বেশি শুভবুদ্ধির উদয় হবে, না হলে উনিও ডুববেন, দেশকেও ডুবাবেন। ওটুকু আমি জানি এই ধরনের দল বাংলাদেশে বা কোথাও ওই যে শুধু 26 বছর ছাত্ররা, বছরটা আমি ধরতেছি ওইভাবে, ছাত্ররা শুধু, এবং এমন একটা অবস্থা হয়েছে এই ছাত্ররা 26 বছর কিন্তু কেউ লেখাপড়া করে না, অনেক আগে লেখা নেতারা, কিন্তু পরে যে জেলায় জেলায় যাবে, এখানে গিয়ে দেখবেন কলেজের সমস্ত ছেলেরা এই দলটাতে ঢুকছে। থানাতে গেলে দেখবেন 8, 9, 10 এর ছেলেরা এই দলটাতে, ওইটা ছাত্রদের দল, ছাত্রদের রাজনৈতিক দল।
না, তাহলে ছাত্র যদি বলি তাহলে তাদের পড়ালেখা কোথায়,
আমি এই কথাটা, তিনটা জেনারেশন এই ছেলেরা ইউনূস সাহেব নষ্ট করে দিচ্ছে।
কিভাবে?
যে জনাব ইউনূস সাহেব বলেন যে ছাত্ররাই আমাকে এইখানে বসাইছে, নিয়োগকর্তা, এবং উনি প্রতিদিন বক্তৃতা বলেন ছাত্র এবং তরুণেরা এই দেশ, আর কেউ কিছু না।
নিয়োগকর্তা।
এখন ছাত্র যে ছেলেটি ক্লাস 9-এ পড়ে একটা হাই স্কুলে বা ফার্স্ট ইয়ারে পড়ে একটা কলেজে একটা থানায়, সে গিয়ে ইউনো ওসি বা অফিসারদের সামনে গিয়ে পায়ের উপরে পা তুলে বসতে পারে কি আমি জাতীয় নাগরিক পার্টি করি, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এখন জাতীয় নাগরিক পার্টি করি। গেলে পরে এখানে বিএনপি বলেন, অন্য যে কোনো দল বলেন, সবাই পিছনে, ওরা হইল সামনে, এবং তারাই সবকিছু নিয়ন্ত্রণ করতেছে। এবং আমার জানা মতে, আমি যতটুকু জানি, যে পরিধিতে আমি জানি, সেইখানে যারা ওই যে সমন্বয়ক বা ওই যে বৈষম্য বিরোধী ছাত্র, এবং এখন যে দলটা করতেছে যারা নতুন, ওই যে নাহিদদের দলটা যারা করবে, তারা তাদের বুকের সিনা 42 ইঞ্চি, 32 ইঞ্চি থেকে 42 ইঞ্চি অলরেডি হয়ে গেছে। তাদের স্বাস্থ্য ভালো হয়েছে, পকেটের স্বাস্থ্য ইতিমধ্যেই ভালো হয়ে গেছে সবার, সব। এবং এদেরকে দেখলে চেনা যায় না কি তারা, ওর বাড়ি কই, ও যে সমন্বয়ক বা ওই না পার্টিটা করে, ও কালুর পুত, কালু কি করে, কালু মাটি কাটে, ওর ছেলে এখানে সমন্বয়ক হইছে বা ওই যে নতুন পার্টির নেতা হইছে। একটা সাহেবের যে ভাব বুঝতেছি, এই সরকারের যা ভাব বুঝতেছি, তারা যদি ওই দিকে যায় তাহলে তাদের পরিণত হবে এরশাদ সাহেবের মতো অথবা বিগত সরকারের মতো, এই যে সরকার যে পাস হয়ে তাদের মতো হবে, কেউ বাঁচবে না।
এটা মনে রাখতে হবে রে, জোয়ার ভাটার দেশ। অন্যায় যারা করবে, বাঙালি কিছুদিনের জন্য কুম্ভকর্ণের মতো ঘুমায়, কিন্তু যখন জাগবে 100 সিডাকশন খায়ও ঘুম পারে না বাঙালি, তারা কিন্তু জাগবে। ইউনূস সাহেব সেই দিকে যাচ্ছে, কালো অধ্যায়ের দিকে যাচ্ছে কিনা, আমার মনে সবসময়, আমার মনটা সবসময় কাঁপে করে। আজকে কিন্তু আর এই প্রেক্ষাপট নাই, ওই যে 5ই আগস্টের প্রেক্ষাপট, লাখ লাখ মানুষ ওই যে দাওয়াতকান্দির থেকে ধরে একদম যাত্রাবাড়ি পর্যন্ত 10 লাখ মানুষের মিছিল হাইটে হাইটে আসতেছে, গাজীপুর থেকে ধরিয়া শ্রীপুর থেকে ধরে হাজারে হাজারে লাখে লাখে, ওই প্রেক্ষাপট কিন্তু না। মানুষের কিন্তু সমস্ত আশা এবং আকাঙ্ক্ষার মধ্যে জনাব ইউনূস সাহেব এবং তার সরকার কি বলবো, নোংরা পানি ডালিয়া দিয়েছে মানুষের মাথায়। এখন শুধু কাম হইল মব, মব দেয়া লুট করা, এখন চুরি ডাকাতি বদমাইশি মেয়ে রেপ করা, চান্দাবাজি ধান্দাবাজি করা, আর বড় বড় লোকের যেও আছে। আমি বলতে পারবো আমার কাছে কঠিন হিসাব আছে, নাকি 4 কোটি টাকার গাড়ি দেয়, এদেরকে নাকি মিটিং করার জন্য কোটি কোটি টাকা দেয়, এদেরকে নাকি বাইরে যাওয়ার জন্য হেলিকপ্টারের ভাড়া দেয়, 30,000 টাকার কম্বল দেওয়ার জন্য 30 লাখ টাকার হেলিকপ্টার দেয়। এই যে অবস্থাটা চলছে, এটার লক্ষণ কিন্তু ভালো না, শুভ লক্ষণ না। মর্নিং শোজ that কথাটা কিন্তু বহু পরীক্ষা নিরীক্ষার পরে এই কথাটা আসছে। দিনটা কেমন যাবে সকালবেলায় বোঝা যায়, ছেলে পেলে এরা কেমন, এটা কিন্তু তারা কেমন দেশ চালাবে তাদের হাতে রাষ্ট্র ক্ষমতা পড়লে, এটা কিন্তু তাদের গত 7 মাসে বোঝা গেছে। কিন্তু আমি কিন্তু দেখি ছেলেদের কিন্তু ওটা ভালো না। আমি জানি না এরা কবে ঠিক হবে, যদি ঠিক হয় আমি আমার সন্তানরা আমি কোনো বকা দিতে চাই না, গালিও দিতে চাই না। যারা বলে
কিন্তু এই 7 মাসে কিছু পরিবর্তন কি দেখেন নাই ওদের কথায় বা আচরণে?
না, পরিবর্তন হয়েছে বিপরীত দিকে। যে ছেলেটি একটু সাবমিসিভলি দেখতাম হাঁটতেছে রাস্তা দিয়া, সে দেখলাম এখন একদম মানে উদ্যত হয়ে রাস্তা দিয়ে হাঁটে। যে ছেলেটি দেখতাম যে যুক্তি দিয়ে সুন্দর বক্তৃতা করে কথা বলতেছে, সেই ছেলেটি এখন বলে হাসিনার ফাঁসি হওয়ার আগে নির্বাচনের কথা মুখেও আনা যাবে না। আচ্ছা, এই ছেলেটা আমাকে এই কথাটা বলতে পারে? ওর বাপের চেয়ে, আমি ওর বাপের দেখি টেলিভিশন, ওর চাচারে দেখি, ম্যাক্সিমাম বয়স 65, ওর বাপের বা 60, আমার বয়স তো 77, আমি তো ওর বাপেরও বড়। এবং এমনও হইতে পারে আমি যখন মুক্তিযুদ্ধের কমান্ডার ছিলাম তখন ওর বাপের সাথে ওর মার দেখাও হয়েছে না।
এই যে সংস্কারের এত বিশাল আয়োজন, এত কর্মযজ্ঞ, এত সব সুপারিশ, যদি ডিসেম্বরে নির্বাচন হয় তার কতটা বাস্তবায়ন করা সম্ভব হবে?
আমি প্রথমত সংস্কার, সমন্বয়ক,
বৈষম্য,
এই দুইটা শব্দ এবং কমিশন, সংস্কার কমিশন, এই তিনটা শব্দ সবচেয়ে ঘৃণিত শব্দ হবে, একটা সময় আসবে।
কারণ উদ্যোগগুলো কি ভালো না?
হ্যাঁ, যেমন সৎ কথাটা খুব সুন্দর, অনেক সৎ, কিন্তু এই সৎ শব্দটা যদি আপনি মার আগে দিয়ে লাগাই দেন, এটা হবে সৎ মা। এরা সব হলো সৎ মা। বিশেষ করে জনাব আলী রিয়াজ, আমার তার প্রতি ব্যক্তিগতভাবে শ্রদ্ধা আছে, রেসপেক্ট আছে, সম্মান করি। উনি একজন শিক্ষিত মানুষ, বাইরে আছেন, কিন্তু উনার কথা আমি শুনবো কেন? উনি তো এই দেশের নাগরিক না, উনি তো আমেরিকার নাগরিক। এই কথাটা কতদিন যাবত
জন্মসূত্রে এই দেশের নাগরিক, জন্মসূত্রে এই দেশের নাগরিকত্ব তো আছে,
তা হোক, আমার দেশের জন্মসূত্রে, এই দেশের জন্মসূত্রে কত মানুষ আছে, ওনাকে 30 বার পড়াইতে পারবো। আমি চ্যালেঞ্জ করলাম, উনি আমার সামনে আইসা বসুক ওনার মতো। আমি তো লেখাপড়া জানি না, আমার সামনে আইসা বসুক। উনি আমার অভিজ্ঞতার সামনে যদি বসতে পারে, আমি আর বলতে চাই না। উনি কেন আমাদের দেশের একজন সংবিধান সংস্কারক হিসাবে দাঁড়াবেন? এখানে বহু সংবিধান মানে বিশেষজ্ঞ বাংলাদেশে কত আছে, 153টা আর্টিকেল সংবিধানের, যে 1 থেকে ধরে 153 পর্যন্ত আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলে দেবো এই হলো 1, এই 2, এই 3, এই 7, এই 19, এই 122 বলে দেব।
বিশেষজ্ঞ আছে।
উনি আর মানুষ পাওয়া গেল না, একজন আমেরিকার নাগরিককে কেন আমার আনতে হবে? উনি যদি দেশের প্রতি এত ভালোবাসা থাকে তাহলে এই আমেরিকার না, আমরা তো আমেরিকায় গেলাম না। দুইবার আমি Fazlur Rahman ইংল্যান্ডের নাগরিক হওয়ার 1979 সন, 79 সন না, 89 সন আমি ইংল্যান্ডে থাকার সুবিধা পাইছি নাগরিক হওয়ার। আর 14 সনে যখন আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়, সমস্ত 6 জন একসাথে বলছে, senate member, you Fazlur Rahman, be the here in America, you should not go because the president of Bangladesh has filed a case against you, রাষ্ট্রদ্রোহ মামলা তোমার নামে। আমি ওখানে থাকতে, আমরা তো থাকি নাই, আমি দৌড়ায় আইসা পড়ি, 3 দিন থাকতে পারি না বাইরে। উনি 40 বছর যাবৎ বাইরে আছে, অত মজায় আমেরিকাতে, এখানে আইসা যেভাবে কথা কইল উনি, এই কথাগুলো সব হলো গোলমাল লাগানোর কথা, সব এই সমস্ত কথাগুলো গোলমাল লাগানোর কথা। এবং যে চেহারাগুলো আমি দেখলাম সব হলো গোলমাল লাগানোর চেহারা। এবং এটা খুঁজতে হবে ওই যে বিদেশি টাকাটা আসছে 29 লক্ষ ডলার, এই ভদ্রলোকদের মধ্যে কারো দরজার ভিতরে গেছে কিনা টাকাটা। এরা হইল নির্বাচন না শুধু বাংলাদেশে যাতে সুস্থ পরিস্থিতি সৃষ্টি না হয় সেই কারণ, এবং দীর্ঘদিন যাতে তারা বিনা নির্বাচনে ক্ষমতায় থাকতে পারে এবং ক্ষমতার স্বাদ উপভোগ করতে পারে, সেই কারণে এইসব প্রশ্নগুলো তারা সামনে নিয়ে আসছে। এবং একটা প্রশ্ন কেউ একমত হবে না, আমি এই কথাটা বলতে পারি, একটা প্রশ্ন কেউ একমত হবে না, কারণ ওনারা ওনাদের যে কালো চেহারাটা অলরেডি দেখায় ফেলছে সবার সামনে। এরপর আর মানুষ ওনাদেরকে বিশ্বাস করার কোনো কারণ নাই। আমি এই সংস্কার মানি না। আমি Fazlur Rahman বললাম, I am a freedom fighter, আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম, আমি এখানে যারা আছে সবার চেয়ে বয়স আমার বেশি।
কিন্তু আপনার দল তো অনেক সংস্কারের প্রস্তাব দিয়েছে এবং অনেকগুলো।
কোনটা? এটা হলো আমার দলীয় প্রস্তাব 31 দফা।
জি।
এই প্রস্তাবের মধ্যে অনেকগুলো জিনিস আছে যেগুলো সবাই সমর্থন করি আমরা, অনেকগুলো জিনিস আছে ওনারাও করে, সবাই করে, এইগুলো তো হলো কমন।
জি।
এটা তো পটাপট দস্তখত দেয়া। এরপরে যেটা বললো, ও মা কি কি করব, তারা গণপরিষদ ইলেকশন করব, কি করব, অর্ডিন্যান্স দিয়া করব, গণভোট। প্রথমে বলছে অর্ডিন্যান্স দিয়া করা যাবে কিনা, পরে বলছে গণভোট, এরপরে বলছে গণপরিষদের ইলেকশন।
জি।